আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব দোয়া সম্পর্কে। দোয়া হল মুমিনের অস্ত্র, এটি আমাদের আল্লাহর সাথে সংযোগ স্থাপন করে। আসুন আমরা সবাই মিলে দোয়া করি এবং আল্লাহর রহমত লাভ করি। দোয়ার গুরুত্ব। দোয়া আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। হাদিসে বলা হয়েছে, দোয়া ইবাদতের মগজ। দোয়া করার মাধ্যমে আমরা আমাদের প্রয়োজন এবং ইচ্ছা আল্লাহর কাছে পেশ করতে পারি। দোয়ার ধরন। দোয়ার বিভিন্ন ধরন আছে। কেউ কেউ ব্যক্তিগত দোয়া করে, কেউ কেউ সম্মিলিত দোয়া করে। সব ধরনের দোয়াই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। দোয়া কবুলের শর্ত। দোয়া কবুলের জন্য কিছু শর্ত আছে। প্রথমত, আমাদের দোয়া করতে হবে একান্ত আন্তরিকতার সাথে। দ্বিতীয়ত, আমাদের ইবাদত করতে হবে নিয়মিত এবং আল্লাহর সন্তুষ্টির জন্য। দোয়া করার সময় কিছু সময় দোয়া করার জন্য বিশেষভাবে বরকতময়, যেমন তাহাজ্জুদ নামাজের সময়, জুমার দিন, রমজান মাসের শেষ দশ দিন এবং অন্যান্য বিশেষ সময়। আশা করি আজকের এই আলোচনা আপনাদের উপকারে আসবে। আমাদের সকলকে আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং তাঁর নিকট রহমত ও মাগফিরাত চাইতে হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।